আব্দুল সাত্তার এই সমাজে কেমন লোক? আব্দুল সাত্তার এই সমাজে কেমন লোক? আব্দুল সাত্তার নীলফামারীতে কেমন লোক? আব্দুল সাত্তার ডিমলাতে কেমন লোক? আব্দুল সাত্তার যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। আমি সঙ্গীত মিলাতে যে আব্দুল সাত্তার ভাই বা সাহেব বলতে পারছি না, আমি দুঃখিত, ক্ষমা চেয়ে দিচ্ছি। নাম বললে তো অসুবিধা নাই, আছে। আব্দুল সাত্তার এই সমাজে কেমন লোক? আব্দুল সাত্তার ডিমলাতে কেমন লোক? আব্দুল সাত্তার নীলফামারীতে কেমন লোক? আব্দুল সাত্তার যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। আব্দুল সাত্তার পাশ করিলে থাকবে না রে ভয়, নেই ইনসাফ সততা দিয়ে করবে জগৎ জয়। বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর, সবার মাঝে সুখ মিলাবে হোক সে আপন পর। বস্ত্রহীনের বস্ত্র দিবে, অন্নহীনের অন্ন, আব্দুল সাত্তারের দরকার আছে সবার সুখের জন্য। এই সমাজে খোদার আইন দেখতে যদি হয়, ডিমলাতে আব্দুল সাত্তার বিকল্প কেউ নয়। ভালো কাজের কাজী যে জন, ভালো কাজের কাজী যে জন, আমরা হব তারি লোক। আব্দুল সাত্তার এই সমাজে কেমন লোক? আব্দুল সাত্তার আপনাদের কাছে কেমন লোক? আব্দুল সাত্তার নীলফামারীতে কেমন লোক? আব্দুল সাত্তার ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। ইসলামে যে শান্তি আছে মানে না ভাই যারা, নতুন করে ফ্যাসিস্ট হয়ে আসবে আবার তারা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, এই কাজেতে সাত্তার ভাইয়ের নাই রে জুড়ি নাই। দুর্নীতি আর মাদক মুক্ত নীলফামারী গড়তে হলে আব্দুল সাত্তার ভাইয়ের আহ্বানে এসো দলে দলে। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। আব্দুল সাত্তার এই সমাজে কেমন?